নিরামিষ রান্না অনেকের কাছেই একটা ঝক্কির ব্যাপার, আসলে খুঁজে পাওয়া যায় না কি রান্না করব। আর এই গরমে আবার অনেকের বাড়িতেই ঝিঙে একটা অপছন্দের তালিকায় রয়েছে। অনেকের বাড়িতে অনেকেই খেতে চায় না ঝিঙে। আজ আমি সোমাশ্রী চলে এসেছি একটি নিরামিষ রান্নার রেসিপি নিয়ে, তবে সেটা ঝিঙে দিয়ে। আমি কথা দিতে পারি এই ঝিঙের রেসিপিটা আপনাদের সকলের মন জয় করবে। তাহলে এটা কিভাবে তৈরি করবেন সেটা বলে দিই, তবে তার আগে এই রান্নাটা তৈরি করতে যে সকল উপকরণ লাগবে সেগুলো হলো ঝিঙে 4টে আমি বড় সাইজের নিয়েছি, আলু 4টে মিডিয়াম সাইজের আর 200 গ্রাম ছানা, আর একটা লাগবে টমেটো কুচি। এছাড়াও বেশ কিছু গুঁড়ো মশলা লাগবে, সেটা প্রত্যেকের বাড়িতেই থাকে, সেটা আমি রান্না করতে করতেই বলে দেব। তাহলে এখন বলছি কিভাবে রান্নাটা করবেন। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে হবে। আমি এক্ষেত্রে 3 টেবিল চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। এবার তেলটা গরম হয়ে গেলে প্রথমে আলুগুলো তেলে দিয়ে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভাজতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে আলুটাকে উল্টে পাল্টে নেবেন। আলু যখন 70 থেকে 80% সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে তুলে রেখে দিতে হবে। এবার ওই তেলে যোগ করতে হবে ফোড়ন। ফোড়নে থাকবে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। এই ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে 1 চা চামচ হিং। হিংটা আগে দেওয়া যাবে না, কারণ হিং বেশি ভাজলে তেতো হয়ে যাবে। এবার হিঙের যখনই একটু ফ্লেভার বের হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটোটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিতে হবে সামান্য জল। আমি অনেক রান্নাতেই বলেছি গুঁড়ো মশলা ডাইরেক্ট কড়াইতে দিলে সামান্য জল দিতে ভুলবেন না, কারণ শুধু শুধু গুঁড়ো মশলা যদি তেলের মধ্যে ভাজা যায় সেটা পোড়া লেগে যেতে পারে, টেস্টটা অতটা ভালো হবে না। আর জল দিলে এটা ভালোভাবে কষানোও যায়, টেস্টটা খুব সুন্দর হয়। সমস্ত মশলা যখন সুন্দরভাবে কষানো হবে দেখবেন তেল ছেড়ে দিয়েছে, তখন যোগ করতে হবে হাফ চা চামচ চিনি। এটা আমি আগেই বলেছি এটা নিরামিষ রান্না, তাই নিরামিষ রান্নায় চিনি ব্যবহার করলে রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এরই সঙ্গে যোগ করতে হবে কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলো দিয়ে ভালোভাবে কষাতে হবে।
ঝিঙেগুলো যখন বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে তখন যোগ করতে হবে ভেজে রাখা আলু, আর এরই সঙ্গে যোগ করতে হবে ছানা। সমস্ত উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে দিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই সময় দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। লঙ্কা খেতে না চাইলে স্কিপ করে যাবেন। এবার ঢাকা দিয়ে রেখে দিন যতক্ষণ না রান্না হচ্ছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করতে ভুলবেন না, নয়তো কড়াইয়ের তলায় লেগে এটাকে পুড়ে যেতে পারে। এখন দেখুন রান্নাটা প্রায় শেষের মুখে, কতটা সুন্দর হয়েছে না দেখতে। রান্না যখন সম্পূর্ণভাবে হয়ে যাবে তখন যোগ করতে হবে 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা আমার ছানাও দিয়েছে আমার সঙ্গে। এবার গরম মশলাটাকে ভালোভাবে মিশিয়ে আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিন। কি দেখে মনে হচ্ছে না কতটা সুন্দর হয়েছে দেখতে? তবে আমি কথা দিতে পারি, আমি আগেই বলেছি, এই রান্নাটা আপনাদের বাড়িতে বানিয়ে ফেলুন, সকলের মন জয় করুন, সকলেই তৃপ্তি সহকারে খাবে। আর আপনাদের মাথা থেকে একটা বোঝা কমলো তো নিরামিষ রান্নার। আমার রান্না আশা করি আপনাদের ভালো লাগছে। যাদের আমার রান্না বা রেসিপি ভালো লাগে তাদের কাছে আমার অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, আর আমার রান্না যেন আপনাদের মধ্যে অনেকের কাছে পৌঁছে যায় সেই জন্য লাইক শেয়ারও করবেন। যারা আমার রান্নাটা তৈরি করবেন বাড়িতে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, তবেই তো আপনাদের নাম আমি নিতে পারবো পরবর্তী ভিডিওতে যে আমার রান্না এনারা রান্না করেছেন। তাহলে আর দেরি কিসের, তৈরি করে ফেলুন ঝটপট। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।